আইতাছে, আইরা চাটা খায়া উঠটা দৌড় মারবো, দন মাইরে আরি, দন মাইরে আরি।
এ কি হরস? আরে চা দে।
চার বেচতাম না, ছাতাটা উড়া বেড়া শুরু করে দিছে।
এই দই রাখবার পারস না গরমের মধ্যে, ফ্রিজ তো আছে, দই রাখবি।
এ দই মারাইছে, চা বেচে ভই রেখে গেতাছি গিয়া, দই রেখে আমি মরি গিয়া।
বুঝছি বুঝছি, এ দে চা দে, চিনি বাড়ায় দেস।
এ দিতাছি, এ বাহি চা খাইবো আবার চিনি বাড়ায়া, এই যে নে খাই যাইতে।
এই চিনি তো বলতে দিছিস না, বেশা চিনি দে।
হ তোর এক চা আমার দে, আমি বিশ টাকার চিনি দেই, খাইলে খানাইলে জানতে।
তুই দোয়ান ধরে রে খাই পাইতি না রে, তোর ব্যবহারের অ্যাঙ্গেল বাড়া না। এই চিনি দে একটু।
এই চা চল্লিশ টাকা দিউল লাগবো।
না না চিনি দিবি সুদূর বুদুর হসকে, চা কি মাংনা খাই বেড়াইছি, ডাইলা দুন যায় না।
এ সর্বনাশ, এ একটা চা খায় রে কি কুদা পাতা শুরু করছে। তোর চা আমার দিকে আমি দেড় কেজি চিনি দিয়া।
না তোর কথা বার্তা শুনে মনে হইতাছে তোর বাড়া চাড়াই মাংনা খাই বেড়াই। গত দুই বছর আগেও তো আমি বিল পরিশোধ করছি।
ওটা বাদ, তোর দেখা দেহি বেহাই ভাই খাওয়া শিখছে, ওই যে একটা আছে এটাও খায়া কইব বাহি।
টিয়া কি দেই না, টিয়া তো দেই, চা দে আগে খেয়ে লই।
হ তোরাই খাগা, চা খাগা বিস্কুট খা, খা আমার ব্যবসা লাড়ু তুলিয়া দে, ব্যবসাটা টাঙ্গ তুলিয়া দে, লাল বাতি জ্বলুক।
না না তুই যে বাপটা শুরু হরছস মনে হয় যে তোর বাড়া খালি মাংনাই খাই বেড়াই। পঁচিশশো টিয়া আমার টে পাঁচ হিদিন গেছে পাঁচ টিয়া নগদ খাইলাম, এটা তো একটা আমার মুখটা দে বাইর না।
সর্বনাশ, তুই তো বিশাল বড় কাম হইরে আসছস, পাঁচটিয়া নগদ খাই আসছস।
হ্যাঁ নগদই খাই আল্লাহ দিলে আমরা ওই সব পোলাফান। হ্যাঁ
এই চা দে, বইরে সুরকে চা খাইতাম না।
দেখ বাপসা, মনে হয় দুইটা জমি দাঁড়াইছে।
এই বালা কথা, এ হাইন যা বালা হইরা এনে হর পরে না এক কাপ মলাই আমার দেশ, আমি আবার মলাই দিয়া লুড়ি দিয়া খাইতে পছন্দ করি।
এ এইটা তোর আত্মা মাঝে পড়তো না, এটার বহুত দাম।
আমিও খাওয়া বংশের পোলা।
বুঝলাম না তুই এলা বই রইছস, চাড়া বানা, চাড়া খাই আমার কাজ আছে, কাজে দেয়া।
ওই আমেন, একটা এনার্জি বিস্কিট, একটা সাবান, কয়টা চিপস আর কেক, পাউরুটি যা আছে এগুলো সব প্যাকেট করে দে, বাইতে লাগবো।
তোরা ইনতে যাচ্ছে, তোরা মাথাটা নষ্ট হয়ে আলি, তোর লাগিয়া পাঁচটা এলাম নগদ বেচা পাইছি না।
এত কথা কইস না, চা মধ্যে কিন্তু চিনি দিছস না, কম দিছস, দেয়া যারা চিনি দেছে।
কারো দিতাছি, আজকার পর থাকিয়া তুই আমার দহন আইস না, তোরটে চা বেচে আমি বেড়া পাপ করে আসছি।
হ্যাঁ চিনিটা বলতে দিবার চাই না।
ওই তুই আর কি খাওয়াইলি?
এই মরে তো গেল, দে দে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া লাগবো।
আহ, আরে কিচ্ছু হইছে না, চিনিটা চার লগে মিশাইলাম, ওই সময় চা আমাদের চিনি কম দিছি।
এই যে দোকান থুয়ে গেলাম গা, তোগর যেটা মন চা খা, খায়া দোকানটা রে ওই যে ইয়ে তুইলা দেখা।